بإحسان إلى يوم الدين. أما بعد، দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার বাৎসরিক এনামি ও পুরস্কার বিতরণ সভার আরম্ভণীতে আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ অশেষ শুকরিয়া আদা করিতেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, মায়া এবং মেহেরবানিতে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও আমাদের এই এদারার জলসা এবং সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধর্মপ্রাণ মুসলমান জনসাধারণ আসামের বিভিন্ন প্রান্ত থেকে এই এদারার সাথে মহব্বতের প্রমাণ দিতে এবং এই এদারার মহব্বত আন্তরিকতার টানে দলে দলে এসে উপস্থিত হয়েছেন। তাই আমি আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদা করিতেছি। আমার প্রিয় ভাইরা, ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম ধর্ম কোনো নতুন ধর্ম নয়। সৃষ্টিকর্তা যেদিন থেকে মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজ কুদরতের হাত দ্বারা তৈরি করে এই পৃথিবীর খলিফা বানিয়ে পাঠিয়েছেন, ওনাকে প্রথম যে পয়গাম দিয়েছেন, এই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব হলো তৌহিদ, আল্লাহর পরিচয়।
আর ওনার থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে এসেছেন এবং কিয়ামত পর্যন্ত আসবেন, সবাই ওনারই সন্তান। ওনার সন্তানের হেদায়েতের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং রসুলদের প্রেরণ করেন এবং সর্বশেষে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত পর্যন্ত আসা উম্মতের জন্য নবী এবং রসুল এবং রহমতুল্লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। সব নবী এবং রসুলের পেগাম, তালিম, লেসন, শিক্ষা, বার্তা শুধুমাত্র একটাই যে আমরা সবাই আল্লাহর গোলাম, একমাত্র আল্লাহর ইবাদত আমরা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, ওনার পরে আর কোনো নবী আসবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত উম্মতের হেদায়েতের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গাম এবং মেসেজ এবং ওনার বার্তাকে উম্মতের হৃদয়ের মধ্যে পৌঁছানো এবং পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত প্রত্যেক মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব হলো উম্মতে মুহাম্মদী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দায়িত্বের দায়িত্বশীল এবং দায়িত্ববান এবং ওনার ওয়ারিস হলেন ওলামায়ে কেরাম। আজ পৃথিবীর বুকে লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিসিন ওনাদের পরিচালিত। যুগ এক যুগ, এক জেনারেশন অন্য জেনারেশনের কাছে, আবার ওই জেনারেশন আরেক জেনারেশনের কাছে, এইভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আজ পর্যন্ত আমাদের কাছে ইসলামের বিশুদ্ধ তালিমাত এবং ইসলামের বিশুদ্ধ পেগাম এবং মেসেজ এবং শান্তির বার্তা, মহব্বতের বার্তা, ইনসাফের বার্তা আমাদের কাছে এসেছে। কিন্তু হায়, এখন পর্যন্ত আমরা পৃথিবীতে শান্তি যেভাবে প্রতিষ্ঠিত করার প্রয়োজন ছিল করতে পারতেছি না। যাই হোক, আজ দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ ক্লাসের দর্সের ছাত্ররা আপনাদের সামনে উপস্থিত। তৎসঙ্গে যিনারা গত বছর বা এর আগের বছর দৌরায়ে হাদিস থেকে ফারাগাত এবং ফজিলতের ডিগ্রি লাভ করেছেন। আর মাদ্রাসায় বর্তমানে কোরআনুল করিমের তফসির বিভাগে বা ইসলামিক ল এবং আইন অর্থাৎ তাকমিল ইফতার ক্লাসে শিক্ষা অর্জন করেছেন। এই পুরা বছর ওনারা উনি মেহনত করেছেন। তৎসঙ্গে আমাদের ওই ছোট্ট ছোট ভাইয়েরা, তালেব ইলম ভাইয়েরা, যারা কোরআনে করিম মুখস্থ করার পরে আবার এই কোরআনে করিমের পুরা বছর দৌরা দিয়েছেন, রিপিটেশন করেছেন, ওনারাও এখানে উপস্থিত। ওনাদের মেহনত ওই আকাবির এবং আমাদের যারা আসলাফ ছিলেন, ওনাদেরই মেহনতের একটা ফলস্বরূপ। আজকে ওনাদের সামনে, আপনাদের সামনে উপস্থিতিতে, জনসাধারণের উপস্থিতিতে, এই জনসমুদ্রের উপস্থিতিতে আমাদের আকাবিরগণ আমাদের এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান আমাদের ছাত্র ভাইদের মাথার মধ্যে ওনাদের হাত রাখবেন এবং দস্তারে ফজিলত প্রদান করবেন এবং ওনাদের দায়িত্ব হবে বর্তমানের মানুষ এবং ভবিষ্যতের জেনারেশন পর্যন্ত বিশুদ্ধ ইসলামিক শিক্ষা এবং দীক্ষা পৌঁছানো। তাই আমি দীর্ঘ এবং আমার বক্তব্যকে দীর্ঘায়ী না করতে গিয়ে সর্বপ্রথম আমি আজকের সভার পরিচালনা করার জন্য দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার শেখুল জামিয়া এবং মুহতামিম এবং উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়ার নাম উপস্থাপন করছি। আশা করি আপনারা আমার এই প্রস্তাবকে সাদরে গ্রহণ করবেন এবং তায়িদ পেশ করবেন।
আমি উক্ত প্রস্তাবকে তামাম আসাতেজা কেরামর পক্ষ থেকে এবং আরকানে শুরার পক্ষ থেকে এবং মজলিসের তামাম হাজিরিনের পক্ষ থেকে উক্ত প্রস্তাবকে আমি সমর্থন করলাম।
আলহামদুলিল্লাহ, হযরত সভাপতি মহোদয়ের ইজাজতে আমি সভার কাজকে আগে বাড়াচ্ছি এবং এরপরে সভার প্রারম্ভে কোরআনে করিমের তেলাওয়াত হওয়া অতি উত্তম, অতি উত্তম এবং আমাদের এই সভার গৌরবকে আরো বাড়াবে ইনশাআল্লাহ। কেননা কোরআনে করিমের সাথে যে জিনিসের সম্পর্ক হয়েছে, তার মানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছে। যে ফেরেশতা কোরআনে করিমকে নিয়ে এসেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, উনি তামাম ফেরেশতা এবং মালাইকার সরদার হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে রসুলের উপরে কোরআনে করিম নাজিল হয়েছে, অবতরণ হয়েছে, উনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি তামাম নবী এবং রসুল এবং যত সৃষ্টি জগতের আছেন, সবার থেকে মহান হলেন উনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে উম্মতের উপরে কোরআনে করিম নাজিল হয়েছে, অবতরণ হয়েছে, এই উম্মত হলো শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কুনতুম খায়রা উম্মাহ।" এইভাবে যাদের সাথে কোরআনের সাথে যাদের সম্পর্ক হয়েছে, তাদের ফজিলত এবং মর্যাদা আল্লাহ তাআলা মানকে বাড়িয়ে দিয়েছেন। তাই আমি চাই যে আমাদের এই সভা এবং এই সভায় যত উপস্থিত আছি, আমাদের দাম এবং মান এবং ইজ্জত এবং আবরু সবাইকে আল্লাহ তাআলা গ্রহণ করে নিন। আর এই আয়াতে করিমকে সামনে রেখে আমি আল্লাহর কাছে আশা রাখছি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সবার দরজাকে আল্লাহ তাআলা বুলন্দ করবেন, এই আশা নিয়ে আমি দারুল উলুম বাঁশকান্দির সদরুল কুররা উস্তাদুল আসাতিজা হযরত মাওলানা হাফিজ কারি সালেহ আহমদ সাহেব দামাত বারাকাতুহুমের নামকে উপস্থাপন করেছি এবং ওনার কাছে অনুরোধ করেছি, করে দিয়েছি যে হযরত ওনার মধুর কণ্ঠ দিয়ে মহান আল্লাহর বাণী শোনান এবং আমাদের এই সুন্দর জলসার পরিবেশকে আরো মধুর মধুর করে তোলেন।